ওই কা কাফোনেতে দেখো আকাশ আছে শুয়ে ওই বরফ গলা নদী নামে পাহাড় বেবে নিরে পাখি ফিরে যাবে সুর জোটা গেলে অস্ত যা কিছু দেখা নাও দেখে নাও যা কিছু বলার যাও বলে যাও পাবে না সময় আর হয়তো জীবনের গল্প আছে বাকি অল্প জীবনের গল্প আছে বাকি অল্প যা কিছু দেখার নাও দেখে নাও যা কিছু বলার যাও বলে যাও পাবে না সময় আর হয়তো জীবনের গল্প আছে বাকি অল্প জীবনের গল্প আছে বাকি অল্প এই রঙিনী পৃথিবীতে কত মানুষ এলো গেল এই আশা যাওয়ার পথে কত চেনা জানা হলো ভুলে যেতে হবে সবই পথ চলা হলে অন্ত যা কিছু দেখা নাও দেখে নাও যা কিছু বলার যাও বলে যাও পাবে না হয় হয়তো জীবনের গল্প আছে বাকি অল্প জীবনের গল্প আছে বাকি অল্প